আসসালামু আলাইকুম। কমফোর্টার সেট নেওয়ার আগে একটি বিষয় খুব ভালোভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যেখান থেকেই কমফোর্টার সেট অর্ডার করেন, সবার আগে আপনি খেয়াল রাখবেন কমফোর্টার সেটের উপরে যে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, বিশেষ করে মাথার বালিশের কাভারে, কোল বালিশের কাভারে, বেডশিটের যে কাপড়টা সেইটা এবং কমফোর্টারের উপরের পাটে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে, এগুলো আসলে কটন ফেব্রিক্সের কিনা। দেখতে একই রকম, একই কাপ মানে একই প্রিন্টের আপনার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা গজেরও কাপড় রয়েছে, দেড়শো থেকে একশো সত্তর আশি টাকা গজেরও কাপড় রয়েছে। এখন কোন কাপড়টা সেটাতে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। আর ভিতরের ফাইবারটা, এটা হচ্ছে ভিতরের যে ফাইবার, এটা পুরুত্বর উপরে কিন্তু নির্ভর করে। এখানে ten ounce, eight ounce padding থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হয়। অনেকেই আছেন যে আমাদের বিডি শপে মেসেজ করেন, করে আমাদের প্রাইসটা একটু বেশি শুনে অন্য জায়গায় আবার মানে বলে যে এখানে প্রাইস কম। তো এগুলো বিষয় আপনি যদি ধারণা যদি আপনার থাকে তাহলে আপনি নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। বিডি শপের যদি ফেব্রিক্সগুলো আপনার যদি কটন ফেব্রিক্স মনে না হয়, আপনি আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন করে দেবেন। আমরা অগ্রিম একটি টাকাও পেমেন্ট গ্রহণ করি না। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আমরা রং চঙে বিশ্বাস করি না। আপনি প্রোডাক্টটা কি পাচ্ছেন সেটা আপনি নিজে হাতে দেখবেন, চেক করে নিয়ে তারপর পেমেন্ট করবেন, ঠিক আছে? অনেকেই আছেন যে একটু প্রাইস কম দেয়, রং চঙে ভিডিও দেয়, রং চঙে ছবি দেয়, দিয়ে প্রোডাক্ট সেল করে। আমরা ওই ধরনের ব্যবসা করি না। বিডি শপ আমরা দীর্ঘদিন ধরে এই ওয়াটারপ্রুফ বেডশিট সেল করি। এছাড়াও আমাদের কাছে থ্রি ডি সাধারণ বেডশিট পাবেন, three D printed dining table cover set পাবেন। এগুলো কিন্তু নিয়ে আমরা বিজনেস করি দীর্ঘদিন ধরে। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করলে আপনি খুব ভালোভাবে আমাদের সম্পর্কে হয়তো কিছুটা হলেও ধারণা পাবেন। তাই আপনারা যদি বিডি শপ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, কোনো চার্জও দিতে হবে না। জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই একই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে আপনি আপনার গ্রামের বাড়িতে, আনাচে কানাচে যে কোনো জায়গায় কিন্তু আপনি অর্ডার করতে পারছেন, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অ্যাড করে আমাদের এখানে কল দেন, দিয়ে কোনটা নিতে চাচ্ছেন আমরা ডিজাইন পাঠাবো। সে ডিজাইনের মধ্যে আপনার যে কালারটা পছন্দ, আমাদের কিন্তু কালারগুলো চেঞ্জ হয়, নিয়মিত নতুন নতুন কালার আসে। ভিডিওতে যেগুলো দেখতেছেন হয়তো সবগুলো কালার সবসময় থাকবে না, আরও নতুন নতুন অনেক কালার আসবে। থ্রি ডি প্রিন্টের পাবেন, এছাড়াও সাধারণ প্রিন্টের মধ্যে পাবেন। কটন ফেব্রিক্সের কালারগুলো নিয়মিত চেঞ্জ হয়, তো নতুন কালারগুলো দিয়ে দিব, সেখান থেকে আপনার যেটা পছন্দ আপনার সেই কালারটি আপনি পাবেন। দেখবেন ছবির সাথে আপনার প্রোডাক্টের মিল আছে কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে তারপর আপনি পেমেন্ট করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করছি BD Shop.
তো আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে, সম্ভব হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।